তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আর আমরা ভীষণ সকাল সকাল বেরোচ্ছি, প্রায় এখন সাড়ে চারটেও বাজেনি পুরোপুরি। তো আমরা বেরিয়ে পড়ছি। এই ফার্স্ট টাইম আমরা একটা ফ্যামিলি ট্রিপ করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ফার্স্ট টু লাস্ট তোমরা দেখো পুরো ব্লগটা, আর ফুল ইনফরমেশান থাকবে। আমরা আজকে digha trip এখান দিয়ে স্টার্ট করছি, পরপর পার্ট বাই পার্ট এরপর আসতে থাকবে। তো চলো আগে বেরিয়ে পড়া যাক, চলো।
আমরা এখন বেরাচ্ছি দিঘার উদ্দেশ্যে। ফার্স্ট ফ্যামিলি ট্যুর আমাদের, ওরা ও যেটা বললো। তো এখন আমরা বেরাচ্ছি চারটে পনেরো কুড়ি মতো বাজে। আমরা যাবো মাহেশ থেকে, শ্রীরামপুর থেকে, জানোই কোথায় থাকি। তো টোটালটাই দেখাবো তোমাদেরকে। আর গিয়ে এখন আমাদের হোটেলটা খুঁজতে হবে, দিঘায় সস্তায় কোথায় হোটেল পাবে। এরপরে যে সিজনটা আসছে তার জন্য তোমাদের কাছে খুব একটা ইনফরমেটিভ ভিডিও আসছে, তো তোমরা ফলো করতে থাকো।
তো সকাল সকাল আমাদের কিন্তু টোটো অলরেডি চলে এসছে, দেখতে পাচ্ছ। আর আমরা সবাই উঠে পড়বো এক এক করে। তিনটে টোটো আমাদের নেওয়া হয়েছিল, যেহেতু আমরা অনেকজন তাই আর কি। তো টোটোয় উঠে পড়েছি, এবার সোজা চলে যাব রিষড়া স্টেশনে চলে যাব, কারণ পাঁচটা পনেরোতে আমাদের ট্রেন। প্রথমেই বলে দিই, এটা ট্রেনের ফুল ইনফরমেশন থাকবে ভিডিওটায়, বাট তার সাথে কিন্তু আমরা বাকিগুলো যা যা আর কি সেই দিনে সারা দিনটা কাটালাম সেটাও কিন্তু এই ভিডিওটায় শেয়ার করব। বলতে বলতে ঢুকে গেছি রিষড়া স্টেশন।
তাকাও,
আমাদের এখন সবাই ফ্যামিলির সবাই মোটামুটি আমরা চলে এসেছি রিষড়া স্টেশনে, দেখতেই পাচ্ছ। বাকি জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আর দেখি কারা কারা এসছে।
সবাই হাত নাড়াও।
হাত নাড়াও।
শিবমকে দেখা যাচ্ছে না। রিক কোথায়?
কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের ট্রেন চলে গেছে। আমরা এখন সোজা চলে যাব হাওড়া স্টেশন, সেখানে পৌঁছে দেখা। আমরা চলে এসেছি এখন হাওড়া স্টেশন। পাঁচটা তিপ্পান্ন নাগাদ হাওড়া স্টেশন নামলাম। এরপর কোন প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসছে সেই প্ল্যাটফর্মের সামনে আমরা সোজা চলে যাব। তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে আমরা যাব digha. তো সেই মতন আমরা এক এক করে এগিয়ে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। ট্রেনের টাইম ছিল কিন্তু সকাল ছটা পঁয়তাল্লিশ নাগাদ। সেই মতন আমরা বেশ কিছুক্ষণ আগেই পৌঁছে গেছিলাম যদিও, তাই আর কি ধীরে সুস্থে আমরা এগাতে পারছিলাম বা যেতে পারছিলাম। তো যাই হোক, ট্রেন কিছুক্ষণ পরেই ঢুকবে। ট্রেন কিন্তু বেশ লেট করেই এসেছিল, প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেট।
ট্রেন তো আমাদের ঢুকে গেছেই, তাই এক এক করে এবার ট্রেনে আমরা উঠে যে যার মতো সিটে বসে পড়ব। চলো সবার সাথে এবার আলাপ করিয়ে দিই। এই হলো আমার মেজো মাসির শাশুড়ি, আর এই হলো শুভ ভাই, আর ওই হলো পেছনে ছোটো মাসি শাশুড়ি, এই হলো আমার ননদ তুলি, আর এই হলো আমার ন মাসি শাশুড়ি, সামনে ন মেশো শ্বশুর আর ছোটো মেশো শ্বশুর, আর এই হলো আমার এক দেওর বাপ্পা, আর এটাও আমার এক দেওর রিক। ট্রেনে উঠেই সামনেই ছিল একটা ছোট্ট বেসিন বাইরের দিকে, আর তার সাথে মিরর, আর ভেতরে বাথরুমটা হচ্ছে ইন্ডিয়ান টয়লেট, তো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। এই ছোট মিরর, বেসিন, প্যান, আর তার সাথে ওয়েস্ট পেন। এরপর যে যার জায়গা মতো বসে খাওয়া দাওয়া একটু করলাম। বাড়ি থেকে যা যা খাবার এনেছি, কেক, তারপরে চাটা কেনা হলো, লিকার চা, আর তার সাথে শসা কাটা হলো, নুন দিয়ে শসা দিয়ে খেলাম। আর ওপরের জায়গাটা দেখো, লাগেজের লাগেজ স্পেস বা লাগেজ এরিয়া, আর নিচের বেশ সিটিং এরিয়াটা বেশ বেশ স্পেসিয়াস।
নটা ট্রেনটা ছিল।
ট্রেন অলরেডি পঁয়তাল্লিশ মিনিট লেট করেই আমাদের ছাড়লো। এদিকে
ট্রেন ছাড়লো অলরেডি, আর এর মাঝে তো টুকটাক খাওয়া দাওয়া চলছে, এই বাড়ি থেকে যা যা আনা হয়েছে টুকটাক খাওয়া দাওয়া আর কি চলছেই।
ট্রেন আমাদের ফার্স্ট হল্ট সাঁতরাগাছি দাঁড়িয়ে পড়েছে। এটা হচ্ছে ফার্স্ট স্টপেজ।
বাইরের এই সুন্দর দৃশ্যটা উপভোগ করতে করতে আমরা কিন্তু বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে ফেললাম। তার মাঝে বাড়ির লোকজনদের সাথে গেলে যেটা হয়, গল্প গুজব, হাসি ঠাট্টা, হই হই আনন্দ, এটা তো উপরি পাওনা বটেই, তাই না? তো সেই সব করতে করতেই আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থল digha স্টেশনের বা দিঘার উদ্দেশ্যে। এই ট্রেনের টিকিট মূল্য ছিল পার হেড একশো টাকা করে, আর আমরা আগে বুকিং করেছিলাম। এরপরে হাতে একটু ঝালমুড়ি নিয়ে নিলাম, তারপর আবারও বাইরের দিকে কিছুক্ষণ চোখ মেলে রাখলাম। এত সুন্দর লাগছিল ট্রেনের সেই ছোট্ট জানলাটা দিয়ে।
কিছুক্ষণের জন্য চোখটা লেগে গিয়েছিল আর কি, তাই বাকি হল্টগুলো তোমাদের দেখাতে পারলাম না ভিডিও মাধ্যমে। ট্রেন কিন্তু কিছুক্ষণ এই রাজগোদা স্টেশনের কাছে দাঁড়িয়েছিল, তবে এটা কিন্তু কোনো হল্ট নয়।
এরপর নেক্সট হল হলো তমলুক। এখানে কিছুক্ষণ ট্রেন দাঁড়াবে, তারপর আবার ট্রেন আমাদের গন্তব্যস্থলের দিকে এগাবে। এই হলো তমলুক স্টেশন।
রেলের সেই যখন আঁকাবাঁকা পথ ধরে ট্রেনটি এগাচ্ছিল, বেশ খানিকক্ষণ সেই চার চৌকো ছোট্ট জানালাটা দিয়ে ট্রেনের চেয়েছিলাম বাইরের দিকটা করে, সেটাই ক্যামেরাবন্দি করে নিলাম।
এই হলো কাঁথি স্টেশন। কাঁথি স্টেশন চলেই এসছে, আর কিছুক্ষণ পরেই আমাদের ফাইনাল ডেস্টিনেশন, তারপরেই আমরা নামবো। অনেকটাই কাছাকাছি চলে এসছে। এরপর এলাম এরপর এলাম রামনগর স্টেশন। আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বো আমরা digha স্টেশন।
স্টেশন আমরা নেমে গেছি।
প্রায় দশটা সাতচল্লিশ নাগাদ আমরা নামলাম digha স্টেশন। এবার এগিয়ে যাব।
বল কে কি বলবি বল।
ভীষণ গরম, খুব কষ্ট হয়েছে। চলে এসেছি আমরা digha স্টেশন। আর এবারে এই যে একদমই রেকর্ড করছিল বমি না করে, ভীষণ গরম। আর এখানেও বিভৎস।
এরপর এক এক করে এগিয়ে যেতে লাগলাম আমাদের অটো বাস টোটো স্ট্যান্ডের দিকে। এখানে এসেও যেটা বুঝলাম, এখানেও কিন্তু বেশ গরম। তারপরেই যেতে যেতেই চোখে পড়লো বাদিক করেই স্টেশনের গা বা লাগোয়াই বলতে পারি এই জগন্নাথ মন্দিরটি তৈরি হচ্ছিল। পুরোটা কমপ্লিট হয়নি যদিও, তো কাজ চলছে আর কি জগন্নাথ মন্দির, দিঘায় এই জগন্নাথ মন্দির। এরপর আমরা বাইরের দিকে চলে যাচ্ছি, টোটো বা অটো স্ট্যান্ডের দিকে, সেটা করেই চলে যাব হোটেল। নতুনভাবে বলার যদিও কিছু নেই, তাও একবার ভিডিওটা করছি বলে একটা ছোট ইনফরমেশান দিয়ে রাখি। তোমরা কিন্তু অবশ্যই আধার কার্ড জেরক্স ক্যারি করো।
ওদিকে বেরিয়ে দাঁড়া, গরম লাগছে।
আচ্ছা, ওল্ড digha গেলে ওইটা হচ্ছে ওল্ড digha র গেট, আর এইটা হচ্ছে এই নিউ digha র গেটটা। তো আমরা এগাচ্ছি এখন, টোটো অটো যা পাই ধরবো দেখি।
এখানে আমাদের টোটো অটোর জন্য ভাড়া আর কি দরদাম চলছে। দশ টাকা করে ভাড়া নেওয়া হবে আমাদের হোটেল অবধি যেতে। একদমই কাছে, সি বিচের কাছে হোটেল। তো হোটেলের ডিটেলসটা আমি নেক্সট ভিডিওতে নেক্সট পার্টে অবশ্যই শেয়ার করবো। আজকের মতো টাটা, বাই বাই।